সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন অতীন বন্দ্যোপাধ্যায় রচিত মানুষের ঘরবাড়ি উপন্যাসটির ৬৭তম পর্ব। আমি ওয়ারা করিম, সাথে থাকুন। একদিন বাবা বললেন, বুঝলে পিলু, এটাই তোমার কুঅভ্যাস, ভালো না। দাদা ফিরে আসছে না কেন, আমরা কি করব? তোমার খোঁজার পালা শুরু হয়ে গেল। সে কি এখানে আছে? জানো পৃথিবীটা কত বড়? এর ৭টা সমুদ্র আছে জানো? হিমালয় পাহাড় আছে জানো? ৫টা মহাদেশ আছে জানো? সুমেরু কুমেরু আছে জানো? এত বড় পৃথিবীতে লুকিয়ে থাকলে কার বাপের সাধ্যি আছে খুঁজে বের করে? সে নিজে ফিরে না এলে আমরা কিছু করতে পারি না। খোঁজাখুঁজি সার, তুমি বের হবে না বলে দিলাম। কিন্তু কে কার কথা শোনে? সে সাইকেল বের করছে, সে রেলে চড়ে বেলডাঙা পর্যন্ত গেছে, সারগাছি গেছে। সে এই করতে করতে কত দূর যেতে পারে একবার দেখবে। কলকাতায় দরকার হলে চলে যাবে। মায়া বলল, ছোড়দা যাস না, সারাদিন টোটো করে কোথায় ঘুরিস, খাওয়া নেই কিছু নেই, তোর ঘুরতে ভালো লাগে? কষ্ট হয় না? মা কাঁদে, বলে আমার কপালই এই, যাও একটু সুখের মুখ দেখলাম, এখন দুজনের এই মতিগতি, কেউ কারো কথা শোনে না। পিলু যাবেই, অগত্যা বাবার কি করেন। তার আজ দুর্গা নবমীর ব্রত আছে, সকাল সকাল বের হতে হবে। স্নানে যাবার উদ্যোগ করছিলেন, তখনই পিলুর মাথায় কেড়া উঠে গেল। সাইকেল বের করতে দেখেই বললেন, আরে তোমার দাদা তো লিখে গেছে, তোমার এই কুঅভ্যাসটি তো তার জানা, তোমাকে কি লিখে গেছে বলো? যেন বাবা পড়া ধরছেন। পিলু ছাত্রের মতো বলল, স্টেশনে গিয়ে বসে থাকতে নিষেধ করে গেছে। তবে খড়মের একটা বাউলি খুলে গেছে। বাবা খড়মে বাউলি ঠুকে দিতে দিতে বললেন, তবে বুঝেছ তো, সে তোমার মতো অবিবেচক নয়, সে জানে। তাকে নিয়ে তোমার মাথায় যে কেড়া উঠে যাবে সে জানে, এজন্যই নিজের হস্তাক্ষরে লিখে গেছে। গুরুত্বটা বুঝছ? পিলু জানে তাদের বাবা এরকমেরই, ঈশ্বর ছাড়া তার আর কোনো অবলম্বন নেই। নাহলে সেই কবে এমন একটা বন জঙ্গলে ঘরবাড়ি বানাতে সাহস পায়? ছেলেপুলে নিয়ে সংসার, সামনে পুলিশ ক্যাম্প ছাড়া আর কোনো মানুষের বসতি নেই। রাতের বেলা বেড়ার পাশে শেয়াল খাটাস ঘুরে যায়। পুলিশ ক্যাম্পও খুব কাছে না, পানীয় জল আছে। প্রথমেই সেদিন বাবার ছিল এই আপ্তবাক্যটি সার, পানীয় জল আছে। কপর্দকশূন্য মানুষের যা হয়ে থাকে। এখানে ঠাকুরকর্তা ঘরবাড়ি বানালেন, কে আছে? কেন, ঈশ্বর আছেন। গাছপালা বন জঙ্গল আছে, মাটি আছে, আকাশ আছে, হাওয়া আছে, কি নেই বলো?
সুতরাং এমন বাবার সঙ্গে তর্ক করা বৃথা। সে সকালে এক পেট পান্তা খেয়ে আর কোনো কথা না বলে সাইকেল নিয়ে বের হয়ে গেল। বাবা বিরক্তিতে বললেন, যত্ত সব খুঁজবেন, বের করো খুঁজে, দেখি কি করতে পারো। আরে তাঁর মর্জি না হলে তোমার দাদা নিখোঁজ হন? তাঁর মর্জি না হলে তিনি কখনো ফিরে আসেন? একদিন মিমি হুড়মুড় করে রিকশা থেকে নেমে ছুটে এলো। পিলু দেখছে পরিধি কেমন রোগা হয়ে গেছে। এর আগেও প্রায়ই খবর নিয়ে গেছে, আর খবর শুনে মুখ কালো হয়ে গেছে। ফেরেনি, কোনো চিঠিও দেয়নি। পরিধি তারপরও বলেছে, মেসোমশাই ভাববেন না, আমি বসে নেই, লোক লাগিয়েছি। কলকাতায় আমাদের কাগজের জানাশোনা ছেলেরা আছে, ওদের সব খুলে লিখেছি। সম্ভবত বিলু কলকাতায় গা ঢাকা দিয়ে বসে আছে। কফি হাউসে খোঁজ খবর নিতে বলেছি, খবর পেলেই চলে যাব। তুমি চলে যাবে কেন? তোমার দাদামশাই দুঃখ পাবেন। আমি যাব। কলকাতায় আমি গেছি, ভাববে না যে আমি কলকাতা চিনি না। মা রান্নাঘরের দরজায় দাঁড়িয়েছিল। মা বাবার কথা সহ্য করতে পারে না। বলল, তুমি গেলেই হয়েছে, বাপ বেটা দুজনকে খুঁজতেই তখন আবার পরীকে হন্যে হয়ে ছুটতে হবে। বাবা পরিদির দিকে তাকিয়ে বলেছিলেন, বোঝো, অর্থাৎ যেন বলা, বোঝো আমি কি শান্তিতে আছি। সেই পরিধি রিকশা থেকে লাফ দিয়ে নামল। শাড়ি সামলে এক হাতে ছুটে আসছে জামগাছতলার নিচ দিয়ে। পিলু বারান্দায় মাদুর পেতে পড়ছিল, আর তখনই রিকশার ঘণ্টি বাজছে। সে দেখছে রাস্তা থেকে পরিধি ছুটতে ছুটতে আসছে, মুখে চোখে উত্তেজনা। পরিধি কি দাদার খোঁজ পেয়েছে? সে চিৎকার করে বলল, বাবা, পরিধি আসছে। সেও পরিধির কাছে ছুটে গেল। দাদার নিশ্চয়ই কোনো খবর আছে, না হলে এভাবে কেউ ছুটে আসে না। আর তখনই মাথায় পোকা ঢুকে যায়। কোনো খারাপ খবর নয় তো? পরিধি তো সাইকেলে আসে, কলোনিতে পরিধি পার্টির কাজ করে বেড়ায়। কার লোন বের হয়নি, কার ক্যাশ ডোল মেলেনি, কারা নতুন এলো, বসতি কোথায় দেয়া হবে, নানা কাজে এখন পরিধি আসে। মাঝে মাঝে রাত বেশি হয়ে গেলে শহরে ফেরে না, দাদার ঘরে মায়াকে নিয়ে শোয়। সে তখন বাবার পাশে শুয়ে থাকে। সেই পরিধি রিকশাতে, খুবই জরুরি খবর, না হলে রিকশায় যেন আসতে পারে না। কাছে আসতেই দেখল পরিধির চোখে মুখে উচ্ছ্বাস। ঠিক এই পরিধিকে সে চেনে না। পিলু বলল, পরিধি তুমি? দাদার কোনো খবর পেলে? পরিধি বলল, পেয়েছি। পিলু লাট্টুর মতো পাক খেয়ে বলল, মা, মা, বাবা, মায়া, দাদার খোঁজ পাওয়া গেছে।
বাবা ঘরে কিছু করছিলেন। করছিলেনটা আর কি, তার গামছায় বাঁধা পুঁটুলিটা ঘাঁটছিলেন। যখন তিনি অথৈ জলে পড়ে যান ওটা করে থাকেন। এরই ভিতর তার টাকা পয়সা গোঁজা থাকে, কেউ ধরলেই ক্ষিপ্ত হয়ে যান। পুঁটুলিটা তাকের উপর তুলে রাখেন। বাড়িতে ঠাকুর দেবতার পর এই পুঁটুলিটাই বাবার সব। সিঁদুর মাখা একটা রূপোর টাকাও থাকে পুঁটুলিতে। টাকাটা বাবা দেশ থেকে সঙ্গে এনেছিলেন। মাথা ন্যাড়া একজন মানুষের মুন্ডুর ছাপ টাকাতে। সে একবার গোপনে খুলে টাকাটা হাতে নিয়ে দেখেছিল। তাঁর পোটলা কেউ ধরলেই তিনি টের পান। সেদিন বাবা অগ্নিশর্মা, আমার গৃহলক্ষ্মীর উপর কার দয়া হল, কে ধরেছে? কেউ স্বীকার করে না, সেও না। বাবা গজগজ করছিলেন, আমার জিনিসে কার এত দরকার বুঝি না। কিছুই খোয়া যায়নি, কিন্তু কিছুতেই সেদিন বাবার মেজাজ প্রসন্ন করা গেল না। দাদার খবর পাওয়া গেছে শুনে সবাই বের হয়ে এলেও বাবাকে দেখা গেল না। নবমী পর্যন্ত ঘর থেকে বড় দাদা ঠাকুরের খবর পাওয়া গেছে শুনে গুড়ি মেরে বের হয়ে এসেছিল, কেবল বাবার সাড়া পাওয়া যাচ্ছে না। পরিধি ছুটিয়ে এসে বারান্দায় বসে গেল। মাটি উঁচু করে ঘরের বারান্দা, গোবর জলে নিকানো। পরিধির এই স্বভাব, মাটির দাওয়ায় বসলে আকাশের নক্ষত্র নাকি খুব কাছে দেখা যায়। অদ্ভুত সব কথাবার্তা। পরিধি উচ্ছ্বাসে প্রায় যেন ভেঙে পড়ছে। মায়ার দিকে তাকিয়ে বলল, এক গ্লাস জল খাওয়া। কি খবর কিছুই বলছে না, কোথায় আছে দাদা তাও বলছে না। পিলু অপেক্ষা করছে উঠোনে, দাদা কোথায় আছে, কবে আসবে? কিন্তু পরিধি কিছুই বলছে না দাদা সম্পর্কে। এদিক ওদিক তাকিয়ে বলল, মেসোমশাই বাড়ি নেই? ভিতর থেকেই গলা পাওয়া গেল, যাই দেখো না কোথায় যে রাখলাম। খুবই জরুরি কিছু বাবা হারিয়ে বসেছেন। দাদার খবরের চেয়েও জরুরি বিষয় বাবার এখন আর কি থাকতে পারে পিলু বুঝতে পারছে না। এমন কি অমূল্য নিধি তার হারিয়েছে যে দাদার খবরের চেয়ে বড়। পরিধি যতবারই এ বাড়িতে এসেছে দেখেছে বাবা ঝোপ জঙ্গলে গাছের পরিচর্যায় ব্যস্ত, আগাছা সাফ করছেন, গাছের গোড়ায় মাটি দিচ্ছেন। সেই বাবা ঘরের ভিতরে কি করছেন এখন কে জানে। পরিধিও হয়েছে, বাবা বারান্দায় এসে না বসলে যেন কোনো খবরই কাউকে দেয়া যাবে না। পিলু আর পারল না। দাদা তোমাকে চিঠি দিয়েছে? তোর দাদাকে এই চিনলি এতদিনে? সে চিঠি দেবে, তাহলেই হয়েছে। সে চিঠি দেবার পাত্র?
তবে কে জানালো? তুমি কলকাতায় গেছিলে? পার্টির মিছিল গেলে পরিধি কলকাতায় যায়। পরিধি এমনিতেও যেতে পারে। কলকাতায় তার কাকা থাকেন, এক পিসি থাকেন, তাদের বাড়িঘর আছে, বেড়াতে যেতে পারে। কত কারণে পরিধি যখন তখন কলকাতায় চলে যেতে পারে, এক দুদিন থেকে ফিরে আসতে পারে, যদি সেখানে দাদার কোনো খবর পায়। পরিধির হাতে সুন্দর মলাটের একটা বই, এত যত্ন করে রেখেছে এবং কোলের উপর রেখেছে যাতে ভাঁজ টাজ না পড়ে, কারণ পরিধি আঁচল দিয়ে এরই মধ্যে মলাটে ধুলোবালি যেন না লাগে, মুছে আবার নিজের মুখ মুছল। কার্তিকের বেলা, রোদের তাপ কম, তবু পরিধি ঘামছে। এত যত্নে আলতো করে আঁচলে বইয়ের মলাট কেউ মুছে দেয়, পিলু এ প্রথম টের পেল। নিজের মুখের চেয়েও এই বইটা দামি, এমনই মনে হল তার। বাবা বিরক্ত হয়ে যেন এবার বাইরে বেরিয়ে এলেন। বারান্দায় জলচৌকিতে বসে বললেন, তাহলে শ্রীমানের এতদিনে খবর পাওয়া গেল? আসার কোনো খবর দেয়নি? পরি বলল, না, তা দেয়নি, খবর পাওয়া যায়নি। কি বলছ? এই যে পিলু গলা ফাটিয়ে বলল দাদার খবর পাওয়া গেছে। তা পাওয়া গেছে। সেটা কি? বাবার কেমন তিক্ত গলা। পরি যত্ন করে পত্রিকাটা এগিয়ে দিল। এটা কি? এটা দিয়ে আমি কি করব? কলকাতার খুব বড় কাগজ। কি আছে এতে? বিলুর কবিতা। কবিতা? পিলু দেখল বাবার চোখ মুখ কুঁচকে গেছে। পরিধি কি করবে ভেবে পাচ্ছে না। এটা তাহলে বই নয়, পত্রিকা। দাদার কোনো খবর নেই, দাদার কবিতা ছাপা হয়েছে। বাবা যে এতে কুপিত হবেন বোঝাই যায়। দাদার কবিতা নিয়ে বাবার যত ক্ষোভ, গোল্লায় গেল, মাথায় পোকা ঢুকে গেছে, আখের সর্বনাশ। পরিধি বলল, বিলুর কবিতা ছাপা হয়েছে। ছাপা হয়েছে তো আমি কি করব? কত নামি কাগজ মেসোমশাই। যেন পরিধির এতদিনে জীবন সার্থক। পিলু জানে দাদা বন্ধুদের গর্ব, দাদা পরিধির আবিষ্কার। পরিধি ব্ল্যাকমেইল করে দাদাকে দিয়ে কবিতা লিখিয়েছে। ব্ল্যাকমেইল কি পিলু জানে না, তবু দাদার সঙ্গে ঝগড়া বেঁধে গেলে পরিধি চেঁচিয়ে বলত, আমি তোমাকে কবিতা লেখার জন্য ব্ল্যাকমেইল করেছি পিলু। হ্যাঁ করেছ, কে যায় ও পথে? তুমি তো অযথা ভয় দেখালে, প্রতারণা করেছ। প্রতারণা? তোমার সঙ্গে? কার সঙ্গে তবে? তোমার তো একজনই আছে প্রতারণা করার লোক। তুমি বলনি বলে দেবে?
কি বলে দেব বলেছি? আমি যে গ্যারেজ থেকে গোবিন্দর কৌটা থেকে 20 টাকা নিয়ে সেবারে পালিয়েছিলাম, বলনি? বলনি আমি চোর? চোরকে কালী মন্দিরের পুরোহিত করা যায় না? হায় সর্বনাশ! বিলু তোমার মিছে কথা বলতে জিভে আটকালো না? চোর না বললে তো মন্দিরে পুরুতগিরি করতে, সব তো ঠিক হয়ে গেছিল। দাদামশাই, তোমার মানু কাকা, মেসোমশাই মিলে ঠিকই করে ফেলেছিল। মনে নেই ছুটে এসেছিলে, পড়ি আমাকে বাঁচাও, বাবার যা কাছা খোলা অবস্থা, রাজি হয়ে যাবেন, বর্তে যাবেন, আমাকে রক্ষা করো। কার্তিক ঠাকুরকে তখন কে রক্ষা করেছিল? না বলিনি। মিছে কথা বলবে না, একদম বলবে না। বলনি আমি এখন কি করব পড়ি? পিলু দেখেছে দাদা আর কথা বলতে পারত না, একেবারে চুপ করে যেত। পরিধি তখনও গজগজ করছে। আমি যত নষ্টের গোড়া না, নষ্ট করেছি, ঠিক করেছে, নষ্ট করেছি, আরও করব, পারলে 100 বার করব, 1000 বার করব। কবিতা লিখতে বললে মানুষকে নষ্ট করা হয়? দাদা আবার গর্জে উঠত, চুপ! তুমি বলনি বিলু সব করব, কবিতা লেখো, তুমি পারবে, তোমার চোখ মুখ বলছে তুমি পারবে, তোমার ভিতর জ্বালা আছে, অনুভূতি আছে, স্বপ্ন আছে, তুমি পারবে। কলেজ ম্যাগাজিনের কবিতাটি দাও, তবেই দাদামশাইকে বলবো বিলুটা একটা চোর, গ্যারেজ থেকে টাকা চুরি করে পালিয়েছিল। একটা চোরকে বাবা ঠাকুরের জায়গায় বসাবে, এটা ভালো দেখাবে? তোমার মা কালী রাগ করবেন না? কি বলনি? বলো, চুপ করে থাকলে কেন? কি আমাকে রাস্তায় টেনে নামিয়েছিল? পরিধি বলতো, বেশ করেছি, তোমার সর্বনাশ আমি চাই। আহ, কি কবিতা, পড়িয়া আমার সর্বনাশ। আর কোনো লাইন খুঁজে পেলেন না তিনি। দাদার ঘরে কথা কাটাকাটি হচ্ছে, বাইরে থেকে কেউ শুনছে। সেই পরিধি কত উচ্ছ্বাস নিয়ে এসেছে, আর বাবা কেবল বসে বসে তামাক টানছেন। পত্রিকাটা মাটিতে পড়ে আছে। পরিধির কাছে যা গৌরবের, বাবার কাছে বোধহয় তা খুবই অগৌরবের। হঠাৎ বাবা প্রশ্ন করলেন, এতে কি পেট ভরে মা? এই যে চাকরিটা ছেড়ে দিয়ে বাবু দুম করে অন্তর্ধান করলেন, এর ফল ভালো হবে? কবিতা লিখলে পেট ভরবে? পরিধি মাথা নিচু করে বসে আছে। মা বললেন, মিমি, বিলুর কোনো খবর নেই কাগজে? আছে মাসিমা, কাগজটাই তো খবর। বিলু কি সুন্দর কবিতা লিখেছে। বলে সে মার কাছে কাগজটা নিয়ে গেল। বাবা বললেন, উনি তো কবিতা বোঝেন। আসলে ঠেস দিয়ে কথা। পরিধি বলল, কবিতা বোঝার জন্য কেউ লেখে না মেসোমশাই, পড়ে ভালো লেগে যায়। দূরের কথা বলে, স্বপ্নের কথা বলে, বেঁচে থাকার কথা বলে। কত পাঠক পড়বে, নাম জানবে। আমি তো আর কিছু চাইনি। বাবা বললেন, বেশ ছিল, এখানে কাগজ নিয়ে পড়েছিল। কুকর্ম সুকর্ম তার এখানকার বন্ধুরাই সামলাত। এত বড় শহরে গিয়ে কবিতা লিখে শেষে দেশ শুদ্ধ জজালি।
পরি মেসোমশাইকে জানে, তার প্রতি মেসোমশাইয়ের এ কারণে চাপা ক্ষোভও আছে। যদি তিনি পাতা উল্টে দেখেন, পড়েন, কত বড় বড় কবির পাশে তার কবিতা ছাপা হয়েছে, না দেখলে বুঝবেন কি করে? তারপরে মনে হল, মানুষের দারিদ্র্য অনেক কিছু বোধহয় হরণ করে নেয়। ঝড়, জল, অন্নচিন্তা, মুষ্টিনির্ভর জীবন কোনো কবিকেই সাধারণ মানুষের কাছে পৌঁছতে দেয় না। তিনি দেখলেও এর গাম্ভীর্য কিংবা গুরুত্ব টের পাবেন না। পরে নিজেরই ইচ্ছে হল একবার সবটা পড়ে শোনায়। তখনই পিলু বলল, তুমি যে বললে দাদার খবর আছে, এই খবর? হ্যাঁ, তোর দাদা কলকাতায় গা ঢাকা দিয়ে আছে। কতদিন থাকতে পারে দেখব। পত্রিকা অফিসে গেলেই ওর খবর পাওয়া যাবে, কফি হাউসে গেলে খবর পাওয়া যাবে। কবিরা মুখচোরা স্বভাবের হয়, আড়ালে আবডালে থাকতে ভালোবাসে জানি। তবু সে ভালোই আছে। এর চেয়ে বড় খবর আর কি পেতে চাস আমি বুঝি না। আমার কাছে এর চেয়ে বিলুর আর অন্য কোনো বড় খবর যে থাকতে পারে না। কথা বলতে বলতে মিমির গলা ধরে এলো। এতে বোধ হয় বাবার সামান্য লেগেছে। বললেন, দেখি। তারপর তিনি পাতা উল্টাতে থাকলেন কাগজটার। সকাল থেকেই পিলুর মেজাজ খারাপ। আমাকে কিছু বলবে না, যাব বাড়ি থেকে বের হয়ে, তখন বুঝবে মজা। যা না, যা, একটা তো গেছে, তুইও যা। কে থাকতে বলেছে? আমি তোদের কে? আসলে পিলু বুঝতে পারে দাদা বাড়ি নেই বলেই মার চণ্ডীপাঠ শুরু হয়ে গেছে। শীতের সময় বাড়িতে পিঠে পুলি হবে, চাল বাটা থেকে মাসকলাই কিছুই বাদ যায়নি, ঠাকুরের ভোগ হবে। অথচ দাদাটা বাড়িতে নেই। ইট কাটার আগে ঠাকুরকে সামান্য অন্নভোগ, সব ঝক্কি তার উপর। এ পিলু, বাবা হয়তো ডাকলেন, যা তো সনাতনকে বলবি সেরখানেক আরও খেজুরের গুড় দিতে। তোর মা তো রণচণ্ডী হয়ে আছেন। ঠাকুরের ভোগ কার জন্য? আরে বোঝো না কার জন্য? মানত করেছি যখন দিতেই হয়। দেখি ঠাকুর কি করেন, কতটা খেলাতে পারেন। নবমীর ইটের ভাটা হবে, বোঝো না? সকাল থেকেই শুরু হয়েছিল। সে এক দণ্ড বসে থাকতে পারছে না। পরীক্ষা হয়ে গেছে, স্কুল নেই, বাড়িতে আর কে আছে ছোটাছুটি করবে? দাদাটি তো মজা করছেন, কার সঙ্গে পিলু তাও বোঝে না। পরিধি দাদার কবিতা নিয়েই হইচই করছে। আরে মানুষটা কোথায় আছে, কি খাচ্ছে, কারো মাথায় নেই। এক ফোঁটা জল গড়িয়ে খেতে যে জানে না, তার কিনা এত মেজাজ।
সকালে উঠে একবার যেতে হয়েছে নিবারণ দাসের আড়তে। ইট কাটা হবে। মাটি তোলার কাজের জনমজুর নিবারণ দাসেরই ঠিক করে দেবার কথা। বাবার বড় যজমান, বিষয়ী মানুষ। সব কাজে কর্মে নিবারণ দাসকে খবর দাও। কোথায় ইটের ভাটা হবে, জনমজুর কত লাগবে, সাঁওতাল মেঝেন হলে ভালো হয়, সবই নিবারণ দাসের পরামর্শে। দাদা বাড়ি নেই, অথচ বাবা কোনো কাজই বাকি রাখছেন না। বাবা যে ভালো নেই সে বোঝে। যখন ভালো নেই তখন আর ইটের ভাটা পুড়িয়ে কি হবে? কার জন্য মন্দির? নবমীর গুপ্তধন পেয়ে বাবা সব ঠাকুরের নামে করে রাখছেন। জমি জমা, বাড়ি ঘর সব। নবমীর ইচ্ছে জঙ্গলে তার স্বামীর ভিটায় যেন শিবলিঙ্গ প্রতিষ্ঠা হয়। পিলজ নবমী বুড়ির উপরও ক্ষেপে আছে। কই, যখন তুলে আনে তখন তো এত বায়না ছিল না। যখের ভয়, জগ ঢুকে গেছে। যখন ঢুকে গেছে তো আমরা কি করব? সেই নবমীর এখন সাধ, তার ভিটায় যেন একখানা শিবলিঙ্গ স্থাপন করা হয়। সে শুনেই হম্বিতম্বি শুরু করেছে। নবমী, তোমার এত সাধ থাকলে জঙ্গলে পড়ে থাকলেই পারতে, কে করে? বাবা শুনে ক্ষিপ্ত হয়ে গেলেন। কে করে মানে? পিলুও আজকাল বাবার মুখে মুখে উত্তর করে। বাবা তখন গুম মেরে যান, কখনো তার ভুল ধরিয়ে দেন। কে করে মানে ঈশ্বর করেন। নবমীর ভিটায় শিবলিঙ্গ স্থাপন হবে কি হবে না তার মর্জি। তুমি বললেও হবে না, আবার না বললেও হতে পারে। হয়ে গেল। সকাল থেকে এই করে তার চোটপাট শুরু। বাবা রাজি হয়েছেন। ইটের ভাটায় আর কখানা বেশি ইট পুড়িয়ে নিলেই হবে। বাড়িতে এই রাজসূয় যজ্ঞ চলছে, আর তার দাদাটা কলকাতায় গা ঢাকা দিয়েছে। কেউ কোনো খোঁজ খবর নিচ্ছে না। আজ বাড়িতে ঠাকুরের ভোগ হবে। দু-দশজনকে বলাও হয়েছে প্রসাদ নেবার জন্য। মা সকাল থেকে লেগে পড়েছে। বৃন্দাবন করের বউ এসে গেছে। বাড়িতে গোবিন্দভোগ আতপ চালের ভাত হবে, পায়েস হবে, পিঠে পুলি কালি করে রাখা হয়েছে। ঠাকুরকে দেয়া হবে না, তবে যারা আমন্ত্রিত তাদের পাতে দেওয়া হবে। কাল থেকে বালতি বালতি জল তোলা, ড্রামে ভরা। নিরাপদদা সকাল থেকেই কাজে লেগে গেছে। সে চেলা কাঠ এনে ফেলছে, গর্ত করছে। উনুনে বড় কড়াই, বড় তামার ডেক বসানোর মতো গর্ত করা হচ্ছে। আর তার দাদার কথা একবারও কেউ মনে করছে না। মাথা কি গরম সহজে হয়? একবার দাদা ফিরে আসুক, মজা বুঝবে। বাবা বললেন, পিলু, কাজের বাড়িতে মেজাজ খারাপ করতে নেই, মার কথা শুনতে হয়। দেখছিস তো কেউ বসে নেই।
বাবা পিলুকে আজ বেশ তোষামোদ করে কথা বলছেন। সকালবেলায় স্কুলের মাঠে তার কত কাজ, সবাই এসে বসে থাকবে। একটা দড়ি জোগাড় হয়েছে, দুটো বাঁশও, চাঁদা তুলে বল কেনা হয়েছে। সে না গেলে কেউ হাত দেবে না কাজে। কিছুতেই মা আজ সাইকেল তাকে হাতছাড়া করবে না। চাবিটা কোথায় যেন লুকিয়ে রেখেছে। সে দৌড়ে গেছে, সনতের দোকান থেকে খেজুরের গুড় এনে দিয়েছে। সাইকেলটা দিলে কত তাড়াতাড়ি হয়, সে সাইকেলটাই হাতছাড়া, কার মাথা ঠিক থাকে? আর এই সময়েই বাবার কি মনে হলো কে জানে, ডাকলেন, পিলু শোনো। পিলু রাগে ক্ষোভে থম মেরে আছে, কিছু বলছে না। বাবা বললেন, যখন ভোগ হচ্ছেই এক কাজ করলে হয় না? তুই কি মনে করিস, একবার শহরে খবর দিলে হয় না বিলুর বন্ধুদের, অন্নপ্রসাদ নিত তারা। বাবার এহেন বিবেচনায় পিলু আরও ক্ষিপ্ত হয়ে গেল। দাদা বাড়ি নেই, অথচ ভোজ হচ্ছে, দাদার বন্ধুরাও ভোগ খাবে, তাদের বলে আসতে হবে। সাইকেলটা অবশ্য সে এই অজুহাতে পেয়ে যেতে পারে। আসলে সাইকেলে তালা পড়ার পেছনে বাবার কোনো উস্কানি থাকতে পারে। দিনরাত টো টো করে বেড়ানোর স্বভাব হয়ে গেছিল। বাবা বারবার সাবধান করেও পারেননি, সাইকেলই তোমাকে খাবে। কিন্তু সে তো কথা শোনার পাত্র নয়। তাকে জব্দ করতে হলে সাইকেলে তালা দিয়ে না রাখলে চলবে না। প্রতিবেশীরা তার সাইকেল আর ট্রাকের বাজি রেখে খেলা দেখে ফেললেই বাবার কাছে এসে নালিশ, ঠাকুরকর্তা, পিলু তো যমের সঙ্গে লড়ালড়ি শুরু করে দিয়েছে। তারপর বিশদ বর্ণনা। অভিযোগ এক দুদিন নয়, মাঝে মাঝেই ওঠে। আজ কাজের দিন, কোনো অনর্থ ঘটলে শুভ কাজ পণ্ড। তার চেয়ে সংসারে বাবার শুভ কাজের দাম বেশি। সে বলল, আমি পারব না। বাবা বললেন, সাইকেলটা নিয়ে মুকুল, নিখিল, সুধীনকে অন্তত বলে আয়। ওরা তো আমার বাড়িতে অন্নপ্রসাদ কখনো গ্রহণ করেনি। গেরস্থের এতে মঙ্গল হয়, জানিস। সাইকেলটা হাতে পাবে জেনেই সে শেষে রাজি হয়ে গেল। বলল, দাও তবে, বলে আসি। বাবা বললেন, মিমিকেও খবরটা দিস। বাবা এক প্রস্থ ফর্দ নিয়ে নিরাপদকে আবার বাজারে পাঠিয়েছেন। পিলু সাইকেল নিয়ে বের হয়ে গেল। সে শাঁ শাঁ করে ছুটে যেতে থাকল এবং যাবার আগে স্কুলের মাঠে বলে গেল আজ আর তাকে পাওয়া যাবে না। বাবা অশ্বমেধ যজ্ঞ শুরু করেছেন।
অশ্বমেধ যজ্ঞ কি সে জানে। নবমীকে বিকেলে রামায়ণ মহাভারত পাঠ করে শোনানোর দায়িত্ব মাঝে মাঝে তার উপর বর্তায়। দুলে দুলে সুর ধরে পড়তে মন্দ লাগে না। অভিমন্যু বধ পড়তে পড়তে সেও সবার সঙ্গে কেঁদে ফেলে। সুভদ্রা জননী যেন আর কেউ না, তার নিজের মার কথা মনে হয়। উত্তরার কথা মনে হলে তার পরিধির মুখ ভেসে ওঠে, যেন পরিধিরই কাজ। দাদা যে আজ নিখোঁজ, পরিধিই তার জন্য দায়ী। সাজগোজ করিয়ে রণক্ষেত্রে পাঠিয়ে এখন নিজে হাঁ হুতাশ করছে। কারণ সে পরিধিকে আবার দেখেছে। দাদার খোঁজ খবর না পেয়ে কেমন মন মরা হয়ে গেছে। পরিধি নিজেও গেছিল কলকাতায়। ফিরে এসে বাবাকে সব খবর দেওয়া চাই। পত্রিকা অফিসে গেছে। কবিতার নিচে নাকি নাম ঠিকানা লিখে দিতে হয়। ওদের খাতা থেকে যে ঠিকানাটি দেওয়া হয়েছে তা অপরূপার ঠিকানা। মুকুলদার বাড়ির ঠিকানায় পত্রিকা এসেছে। পরিধি খবর দিয়ে গেছিল। তারপর পরিধি আবার খোঁজাখুঁজি করেছে কলকাতায় গিয়ে। সেখানে বেলাঘাটা বলে একটা জায়গা আছে, চাউলপট্টি রোড বলে রাস্তা আছে, পোড়ো ভাঙা বাড়ি, সরকার বাড়ির মাঠ পার হয়ে বড় বড় সব পুকুর ডোবা, কুঁড়ে ঘর সারি সারি, তারপরই একটা খাল, হাড়ের কারখানা, কি দুর্গন্ধ। সেই বস্তিতে পরিধি খোঁজ নিতে গিয়ে মহাবিপর্যয়ে পড়ে গেছিল। খুঁজতে খুঁজতে রাত হয়ে গেছে। ঝড় বৃষ্টি আর সেই পুকুর ডোবা নালা ভর্তি ছোট ছোট ঝুপড়ি। প্রেসের কোন কিরণবাবু বলেছে, হ্যাঁ এই নামে তো একজন আমাদের প্রুফ দেখে, ঠিকানাটা দেখুন তো। পরিধি দেখেছে, দাদার সই, নিচে কী সব নম্বর দিয়ে লেখা চাউলপট্টি রোড। জায়গাটা যে এত দুর্গম হতে পারে, এমন আস্তাকুঁড় হতে পারে, পরিধি নাকি চিন্তাই করতে পারেনি। বিলু কি নিজেকে নিঃশেষ করে দিচ্ছে? হাড় পোড়া দুর্গন্ধ, খাটা পায়খানা, মানুষ শুয়োর গাদাগাদি করে আছে। সেখানেও পরিধি খুঁজে এসেছে। সন্ধ্যা বলে একটি মেয়ে খবর দিয়েছে। বিল্লবাবু কখন আসে, কখন থাকে, কখন যায়, আমরা কেউ টের পাই না। তার ঘরটাও দেখিয়েছে। ঘরে কিছুই নেই, টিনের বাক্স, একটা খাটিয়া, একটা মাটির জার, জল নেই। পরিধি তারপর আর একা যেতে সাহস পায়নি। পার্টির দুজন ক্যাডারকে নিয়ে খুঁজতে গেছে। গিয়ে দেখে নেই। পরদিন সকালেই নাকি ভাড়া মিটিয়ে সুটকেস হাতে নিয়ে কোথায় চলে গেছে। হ্যাঁ, এমন দাদা যার, তার ভাই আর কত ভালো হবে। তুই পরিধিকে নাকের জলে চোখের জলে এক করছিস, তোর মায়া দয়া নেই। বাবার জন্য কষ্ট হয় না, মার জন্য?
তুই অত কি রাজকার্য করতে গেলি যে আমাদের কথা ভুলে গেলি? পরিদির গন্ধ পেলেই পালাস। তুই বল, পরিদির কি অপরাধ? পরিদির পার্টি করা তুই পছন্দ করিস না, নাটক করা পছন্দ করিস না। পরিদির এটা বিলাসিতা। বিলাসিতা হলে তোর ঘরে রাতে শুয়ে ঘুমাতে পারে? আলো নেই, পাখা নেই, জানালা বাঁশের কঞ্চির, ছোট্ট জানালা, হাওয়া বাতাস কিছু ঢোকে না। থাকতে পারে এখানে সে? পরিধি তো আমাদের বাড়ি এলে আর যেতেই চায় না। এসব ভাবলেই পরিদিকে মনে হয় সেই উত্তরা, যে নারী তার যুবরাজকে যুদ্ধের পোশাক পরিয়ে যুদ্ধক্ষেত্রে ছেড়ে দিয়েছে। মাথায় উষ্ণীষ, শরীরে বর্ম, ঢাল, তরবারি সব দিয়েছে। কেবল সপ্তরথী ঘিরে ধরলে সে জানত না কি করে বাঁচতে হয়, গুচ্ছ থেকে বের হতে হয়। দাদাও কি কোনো অদৃশ্য সপ্তরথীর বাণে জর্জরিত? না হলে পালাচ্ছে কেন বারবার? সে পরিদিকে কি আর মুখ দেখাতে চায় না? জীবনের সেই জয় যা সহজলভ্য নয়, করতলগত নয়, যার জন্য সে অস্ত্রবিদ্যায় বিশারদ হয়ে ওঠার চেষ্টা করছে, হয়তো ঠিকঠাক পারছে না। সে পাখি দেখলে মুন্ডু দেখতে পায়, চোখ এখনও দেখতে পায় না। যতদিন না তার সেই দেখা পূর্ণ হচ্ছে, ততদিন কি অজ্ঞাতবাস চলবে? পিলু সবাইকে বলে ফিরে এলো। কেন যে আজ মনে হলো সত্যি এই কাজের দিনে তার বাড়িতেই থাকা দরকার। সে না থাকলে বাবা একা। সে ফিরে এসে দেখল পরিধি রান্নাঘরে বসে মুগের ডাল বাটছে। পরিধিকে গিয়ে বাড়িতে পায়নি।